হুম ব্যাগে আছে। সরস্বতী পুজোর বাজার করতে এসেছি, আর দেখো কত ঠাকুর, দেখো বড় বড় ঠাকুর,
খুব সুন্দর দেখতে না?
প্রচুর ভিড়। ঠাকুরের মুখগুলো দেখো কত সুন্দর।
নীলকালি, এই নীল সরস্বতী।
এখান থেকে বাজার করব।
আর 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 দাঁড়াও, না না, আয়না চিরুনি, আয়না চিরুনি।
হ্যাঁ ছোট দাম। এইগুলো কত ছোটগুলো? চল্লিশ টাকা দাম। ছোট ছোট লাগে, কলা গাছ লাগবে না।
মূর্তি মূর্তি ওটা। এ দেখো কুড়ি চল্লিশ তিরিশ পঞ্চাশ, দেখে নাও।
এখানে ফুল রয়েছে, ফল রয়েছে, ফুল নেব। সবাই এখন সরস্বতী পুজোর বাজার করছে, তো প্রচুর ভিড় দেখো।
হ্যাঁ, এখান থেকে যা আছে সব দশ টাকা, খেজুর তিরিশ টাকা। এই যে দশ টাকার খই, পনেরো টাকার খই, প্যাকেট দশ, প্যাকেট দশ।
এখানে তো গোটা রান্নার সব সবজি।
ট্যাক্সি উঠছে কুড়ি টাকা কিলো।
হ্যাঁ
পঁয়তাল্লিশ হচ্ছে আর কিলো।
হুম, উচ্ছে কত দেখো, উচ্ছে কত?
না না, কুড়ি কিলো, কুড়ি রে কিলো।
এখান থেকে এই যে ফুল নিয়ে নিলাম।
ও ভাই, ও ভাই,
চারটে না?
হিসাব করো,
চারজন চারজন এসছে তো।
দাঁড়াও হিসাব করি। দশ টাকার কুচো ফুল আর পঁচিশ, পঁয়ত্রিশ,
আর কি?
ছোট বেগুন তো নেই। চলো প্রচুর সবজি এখন। এই শীষ পালং নেই।
আশি টাকা বলেছি, চুপ করে নিয়ে নাও। পয়সা না দিলে পুজোর জিনিস পয়সা দেবে না।
পালং শাক কত? শীষ পালং, শীষ পালং।
কোনটা? তিরিশ, এটা পাঁচ।
সরস্বতী পুজোর বাজার, তারপরে গোটা রান্নার বাজার সবই আমরা একসঙ্গে করে নিচ্ছি। তো বাজারে প্রচুর ভিড় দেখালাম, পুজোর বাজারও করলাম। আর এখন এই যে শীষ পালং লাগবে সেটা নিচ্ছি এখন। না, আর এখানে ফলও নিয়ে নিলাম। কি সে ডাঁটা এই সরু সরু, এখান থেকে শীষ পালং নেব। এখান থেকে লঙ্কা নিলাম। বেগুন কত হলো? বাজার করা কমপ্লিট করলাম। আর এই যে শীষ পালং দেখালাম, নিয়ে নিলাম। আর এই যে হাজবেন্ডের কাছে রয়েছে বাজার। বাঁধাকপিগুলো অনেক বড়। বাজার করা কমপ্লিট আমাদের। তো এখন আমরা বাড়িতে ফিরছি। কালকে তো পুজো, পুজো করব, তখন আবার দেখাবো। কালকের পুজোর ব্লগ আলাদা আসবে, তো সেটাই দেখাবো। আর আজকে বাজার করলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। ফুল তো আমি নিয়েছি। দেখি সরস্বতী ঠাকুরের মুখটা দেখো কত সুন্দর। ছোট ঠাকুরগুলো, ছোট ঠাকুরগুলো চলো, অনেক ঠাকুর রয়েছে এখনো, বাজার দোকান এখনো চলছে। তো আজকের হবে, কালকে সকালেও বাজার এখনো চলবে।
এখান থেকে একটা আমরা ঠাকুরও নিয়েছি, তো কালকে পুজোর দিনে দেখাবো। অনেক বড় বড় ঠাকুর আছে এখানে।